কতটা লোভনীয় হয়েছে আর কতটাই টেস্টি হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি দেশি মুরগিটা ব্যবহার করছি। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মাংস নিয়েছি আর মাংসগুলো আমি এইভাবে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি নিয়েছি হাড়ে আর মাংস মিলে। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে মাংসগুলো ঢেলে দেবো। আজকের আমি একটু অন্যরকম মাংসটা তৈরি করে দেখাবো। এর আগে আমি অনেক চিকেনের রেসিপি দিয়েছি, সেটা সম্পূর্ণ আলাদা, এটাও সম্পূর্ণ আলাদা। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব এক বাটি, বড় বাটি নিয়েছি, এক বাটি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে আমি এইভাবে কুচে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি দেড় চামচ আদা রসুন বাটা দিচ্ছি, একদম উঁচু করে নিচ্ছি। এখানে আমি দু চামচ আদা রসুন অ্যাড করলাম। প্রথমে আমি বলেছিলাম দেড় চামচ, কিন্তু না, আমি এখানে দু চামচ অ্যাড করলাম। এবার দিয়েছি এক চামচ, একদম সমস্ত কিছু উঁচু করে নেব, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ নিচ্ছি লঙ্কা গুঁড়ো, নিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি একশো গ্রাম সরিষার তেল, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ নিয়েছি জিরা আর মরিচের গুঁড়া, এক চামচ শাহি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি এক চা চামচ বিরিয়ানির মশলা। এখানে আমার সমস্ত উপকরণ অ্যাড করে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। এইভাবে হলেও বন্ধুরা এই চিকেন কষাটা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে একদম অপূর্ব হয় আর এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে আগেকার দিদিমারা ঠাকুমারা আগে এইভাবে করে এইভাবে ঘষে ঘষে করতেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয় আর এতটাই ভালো লাগে, আপনারা না তৈরি করে খেলে বুঝতে পারবে না। এখানে আমি মিনিট পাঁচেক সময় নিয়ে এইভাবে কষলে কষলে মেখে নেব। এখানে আমি সুন্দর করে মেখে নিয়েছি আর এখন থেকে কালারটা কত সুন্দর চলে এসেছে দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে পরিমাণ মতন পানিটা অ্যাড করব। এখানে আমি দেড় গ্লাস মতন পানি দিলাম সাড়ে সাতশো মাংসের জন্য। এবার আমি প্রেশার কুকারে ঢাকাটা এইভাবে বন্ধ করে দিয়ে এখানে আমি চার থেকে পাঁচটা ভালো করে সিটি মেরে তারপরে আমি খুলব।
মাংসটা আমি ভালো করে সিটি মেরে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। আবারও আমি এখানে এক চামচ আদা রসুন অ্যাড করছি। আপনারা মনে করবেন হয়তো আদা রসুনের গন্ধ হবে, এটা একদম গন্ধ হবে না বন্ধুরা, এতে করে কিন্তু মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আবারও আদা রসুনটা দিয়ে আরও মিনিট পাঁচেক সময় নিয়ে আদা রসুনটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের গন্ধ একটু কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে করে মাংসটা আমি রেডি করে নিচ্ছি। এটা আমি মিনিট পাঁচেক সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এই চিকেন কষাটা একবার বানিয়ে দেখতে পারেন। না, এটা গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি এখানে আমার একদম মাংসটা একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এখানে এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। এখানে আমার সমস্ত কিছু মশলা দিয়ে একদম রেডি আছে। দিয়ে আবারও আমি এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি দু মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। নেড়ে নিলাম। আবারও আমি প্রেশার কুকারের ঢাকাটা এইভাবে চাপা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের একদম মাংসটা একদম রেডি হয়ে গেছে। একটু আমি উপর থেকে তুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর কতটাই টেস্টি হবে।